প্রশাসনিক সহযোগিতায় কুল চাষ করে এবার সফল হলেন এক কৃষক। আপেল কুল ও কাশ্মীরি কূল বিক্রি করে এখন পর্যন্ত দুই লক্ষ টাকা উপার্জন করেছেন কৃষক গোপাল শীল। গোপালের এই কুল বাগান পরিদর্শন করলেন কৃষি দফতরের তত্ত্বাবধায়ক। ঘটনা ঋষ্যমুখের দক্ষিণ সোনাইছড়ি এলাকায়।
দক্ষিণ সোনাছড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে এক সফল কুল চাষের কুল চাষ পরিদর্শন করলেন ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে ঋষ্যমুখ কৃষি দপ্তর। ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের সহযোগিতায় দক্ষিণ সোনাছড়ি এলাকার গোপাল শীল নামে এক কৃষক আপেল কুল ও কাশ্মীরি কুল চাষ করে সফলতা অর্জন করে। এ কথা জানার পর বুধবার সফল কৃষকের কুল বাগান পরিদর্শনে যান ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস। তিনি কৃষকের কৃষিজ জমি ও কুল গাছ পরিদর্শন করেন। কুল চাষের লোকজনদের আগ্রহ বাড়াতেও কুল চাষিকে আগামী দিনে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন সুজিত কুমার দাস। তিনি জানান, কৃষক গোপাল শীল এই কুল চাষ করে সেগুলি বাজারজাত করে গত বছর প্রায় এক লক্ষ টাকা উপার্জন করেছে। কৃষকের এই উপার্জন এবছর দ্বিগুণ হয়েছে। কৃষক গোপাল শীল এবছর কুল বাজারজাত করে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা উপার্জন করেছে বলে জানান। গোপাল শীল জানান, তিনি কৃষি দপ্তরের সহযোগিতায় দুইশোটি কুল গাছের চারা লাগিয়েছে। বর্তমান সময় তিনি কুল চাষ করে সফলতা অর্জন করেছে। কুল চাষের পাশাপাশি তিনি অন্যান্য সবজি চাষ করে বলে জানান। কৃষি দপ্তর থেকে সহযোগিতা পেয়ে ও আজকের দিনে কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসকে কাছে পেয়ে খুবই আনন্দিত কৃষক গোপাল।
আমরা দক্ষিণ সোনাছড়ি পঞ্চায়েতে এক প্রোগ্রেসিভ কৃষক, উনি আপেল কুল এবং কাশ্মীরি কুল হ্যাঁ চাষ করেছেন।
কাশ্মীরি নারকেল, নারকেল স্যার।
এটা পূর্বতন যে সুপারিনটেন্ডেন্ট সাহেব ছিলেন সুপ্রতিম চাকমা, ওনার উদ্যোগেই এবং ওনার উৎসাহ দেওয়াতেই কৃষক এই চাষ করেছেন। এই থার্ড ইয়ার গত বছর নাকি এক লাখ টাকা বিক্রি করেছেন, এই বছর এখন পর্যন্ত আড়াই লক্ষ টাকা ওনারা বিক্রি করতে পেরেছেন। তো এখানে আমি চাই আমার এলাকার আরও কৃষক এই চাষে এগিয়ে আসুক, আর দপ্তর থেকে যা সহযোগিতা দেওয়ার এটা আমি করব। আগামী দিনে এখানে অন্যান্য ফলের বাগানও আছে, যেমন অনেকে ড্রাগন ফল চাষ করছে আমার এলাকাতে, ওনাদেরকে আমি উৎসাহিত করছি। কারণ আমাদের সরকার চাইছে নিজের পায়ে নিজে দাঁড়ানো, নিজের বিভিন্ন কাজে যুক্ত হয়ে স্বাবলম্বী হওয়া। তো সেই ক্ষেত্রে সফল কৃষক হিসাবে আমার এখানে যে কৃষক এসছে, আমার আমি জয়েন করার পর যখন খবর পেলাম এরকম একজন কৃষক আছে, আমি এসছি ওনাদের সঙ্গে আলোচনা করার জন্য। আমি দেখছি ওনাকে কিভাবে সহযোগিতা করা যায়। নমস্কার।
Bureau report, search India T N N.